এক ভাই আমাকে থাপ্পড় দিয়েছে 15 বছর আগে, আমি ওই ভাইকে উপজেলার সামনে ধরে হাত পাও ভেঙে দিয়ে তার প্রতিশোধ নিতে পারি না, ইসলামী সমর্থন দেয় না। একজন বন্ধু আপনাকে মেরেছে, একটা কঙ্কর নিক্ষেপ করেছে, আপনি বিশাল একটা পাথর মেরে তার মাথা ফাটিয়ে দিলেন, ইসলাম চাচা সমর্থন করে না। বিমিসলি মা উকিবতুম বিহি, যতটুকু আপনাকে কষ্ট দিয়েছি অতটুকু পরিমাণ, একটুও বেশি না। আমরা সমাজের মানুষের কাছে কথাটি পৌঁছে দেব। মারাত্মক আতঙ্কে কাজ করছে।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين. وقال النبي صلى الله عليه وسلم: ارحموا من في الأرض يرحمكم من في السماء. وقال: من لم يشكر الناس لم يشكر الله. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الأمي الكريم. অধ্যকার প্রবাসী কল্যাণ সংস্থার উদ্যোগে আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি হযরতুল আল্লামা মুফতি নুরুল ইসলাম সাহেব উপস্থিত রয়েছেন।
সেনবাগের খতিব, ইমাম, মুয়াজ্জিন ও বন্যা দুর্গত মানুষের সেবায় যারা অগ্রগামী সৈনিক হিসেবে কাজ করেছেন, আমাদের সেই সমস্ত মানবতার পথের সৈনিক স্বেচ্ছাসেবক ভাইদের সম্মাননা এবং আমাদের সেনবাগের ইমাম এবং মুয়াজ্জিনদের জন্য কিছু হাদিয়ার ব্যবস্থা করা হয়েছে। সে হাদিয়া বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে মেহমান হিসেবে অনেক অতিথি উপস্থিত হয়েছেন। আমি যখন এখানে আসছিলাম, আমার কাছে মনে হয়েছিল একটা ছোট্ট একটা অনুষ্ঠান হবে, এই জন্য একেবারে ক্যাজুয়ালি বাসা থেকে বের হয়ে গেছি, যেহেতু বাসা একেবারে কাছে। আমি মনে করি আমরা সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে, আমি বলবো সকলের কথাই বলবো, সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় আমাদেরকে পাশ দিয়ে পন্থায় আমাদের ত্রাণ কার্যটা বিতরণ করার চেষ্টা করেছি। এটা হচ্ছে zonal matrix, zonal division matrix পদ্ধতি বলে। আমরা ওয়ার্ড ভিত্তিকও যাইনি, আমরা একেবারে গ্রাম ভিত্তিক চেষ্টা করেছি। গ্রাম ভিত্তিক পরিবারের ডেটাগুলো আমরা সংগ্রহ করেছি, যাতে যতটা গ্রাম আছে, ধরেন একটা ভাটিরচরে গ্রাম আছে, পরিবার আছে 100টা, আবার নজরপুরে পরিবার আছে 900টা। আমরা এমন করিনি যে ভাটিরচরের জন্য 500, নজরপুরের জন্য 500, এরকম করে কিন্তু আমরা ত্রাণ যেগুলো আমাদের কাছে বেসরকারিভাবে আমাদের সাথে যোগাযোগ করে আসছে, আমরা কিন্তু এইভাবে করিনি, আমরা এই পরিবার ভিত্তিকভাবে করার চেষ্টা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন জানেন কতটুকু আমরা সফল হতে পেরেছি, কিন্তু আমার মনে হয় সেনবাগের কোনো
মোকাবেলা আল্লাহর সাথে বন্দার কখনো হয় না। আমরা মানবতার সেবায় এগিয়ে এসেছি, আল্লাহ আমাদের কবুল করেছে, সবাই বলি আমিন।
বশিরুল্লাহ চৌধুরী সাহেবকে ক্রেস্ট প্রদান করছেন।
মন্ত্র সাহেব।
রফিকুল ইসলাম। এরপর ক্যাশ গ্রহণ করবেন, ক্যাশ গ্রহণ করবেন। সুযোগ করে দিই আসাদের প্রবাসী কল্যাণ সংস্থা সকলকে চেষ্টা করছি যে আমি হযরত শ্যামবা।
করেন, আমাদের সকলের দিলের ন্যাক উদ্দেশ্য পুরা করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।